কিন্তু মেয়েটার আমার ছুটি নেই। মেয়ে গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর ব্লগের শুরুতেই বলি, আজ শুভ নববর্ষ, তাই প্রত্যেককে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। গোটা বছর তোমাদের খুব ভালো কাটুক। আজ কর্তামশাই বাড়িতে নেই, কিন্তু দুপুরে ফিরবে। আমি সকালে, খুব সকালে ঘুম থেকে উঠিনি, সকাল ধরো এই 8টা নাগাদ উঠে তাড়াতাড়ি স্নান টান করে এই তো চুল শুকাচ্ছি আর তোমাদের সাথে ভিডিও করছি। আর এটা হচ্ছে 1 নম্বর নতুন নাইটি পয়লা বৈশাখ উপলক্ষে। আরও আছে। এখন গিয়েছিলাম একটু ছাদে, শুধুমাত্র ক্যামেরা করব সেই ইচ্ছায়, সেটা আর পূর্ণ হলো না। গিয়ে দেখি জানো বেলা 8টা বাজে, তাই কি রোদের তেজ, কোনোভাবে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতেও পারলাম না, অন্য সময় দেখাবো। কিন্তু মেয়েটার আমার ছুটি নেই, মেয়েটা যাবে ড্রয়িংয়ে, তাই আটা মেখে রেখেছি আর পনির করেছি। এখন লুচিটা ভাজবো, মেয়েটাকে খাওয়াবো, আমি খাবো, তারপরে বসবো, তারপর ওই বেলায় মটন হবে। আজ বেশি কিছু করবো না, কেন দুপুরে না একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, সেটা কোন বাড়ি চলো সেটাও দেখাবো, সেটা আমাদের পাশের বাড়ি বলেই দিলাম। চলো একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি, ঘর থেকেই দেখাবো। এই দেখো বিছানায় এলোমেলো থাক, এক এক করে করবো, ঠিক টাইমে খাবারটা করে দিই তারপরে। আর খোল বাবা, খোল খোল খোল, এ বাবা এটা তো নষ্ট হয়ে গেছে। কোনো অসুবিধা নেই, একটা নষ্ট হয়েছে তাও কি হয়েছে, আর একটা তো আছে। চলো এই দেখো আমার সোনাইয়ের ঘর থেকেই দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পেছনের বাড়ি, এই বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া, রাত্রেও আছে। এখন আমি সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি, ক্যামেরা করা বন্ধ করলাম। কি বলতো 9টা মতো বেজে গেছে, এখনও যদি খাবার তৈরি করতে না শুরু করি না, ঠিক টাইমে মেয়েটাকে খাওয়াতে পারবো না। 10টা থেকে ড্রয়িং তো। আজকে জলখাবারে লুচি করছি, আর চানা মশলাটা কালকে রাতেই করে রেখেছি। লুচি খুব একটা বেশি ভাজতে হবে না, 10 পিস করলে যথেষ্ট, 8 পিসেই হয়ে যায়, তবু 2 পিস এক্সট্রা করছি। আর তাছাড়া বেশি থাকলেও অসুবিধা নেই, দুপুরে মটন কষা করবো, ও দিয়ে মেয়ে হোক বা আমি হোক কেউ একটা খেয়ে নেবো। আসলে দুপুরে ওই যে পাশে বাড়ি খাওয়া দাওয়া আছে তো, ওটা একটু চাপের ব্যাপার, তাছাড়া আর কিছু না। এদিকে তো মেয়ে খেতে বসে পড়েছে, আর আমার একটু খুচকাচ কাজ আছে, ওটা সেরে ওর সাথেই খেতে বসবো। আরও একটা কথা বলি, তোমাদের কার কার ভালো লাগে চানা মশলা আর লুচি, কমেন্ট করো তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, আমি তো আমার সমস্ত কিছু শেয়ার করি, তাই আমারও তো জানতে ইচ্ছে করে তোমাদের সম্পর্কে। অতএব কমেন্ট না করলে তোমাদের খারাপ লাগা ভালো লাগা, কি পছন্দ অপছন্দ কি করে জানবো বলো। সেই সাথে সকালের খাবারে একটু দই ছিল, মিষ্টি দই, আর একটা গজা, ওই গতদিন বাবা এনেছিল সেটাই ছিল। আর পয়লা বৈশাখ উপলক্ষে মিষ্টি, ওটা তোমাদের দাদা নিয়ে আসবে বাড়িতে আসার সময়।
আমাদের বাড়িতে মিষ্টির চল নেই, ওই যে শুভ কাজে লাগে মিষ্টি তখনই আসে। কেউ তো ভালোবাসি না, কি করব মিষ্টি এনে। মেয়েটার খাওয়া হয়ে গেছে আর আমার খাওয়াটা চলছে এখনও। আর আমি ওপর থেকে ক্যামেরা করছি, আর ও যাচ্ছে ড্রয়িংয়ে, আমার সামনের বাড়িতেই ও ড্রয়িং শেখে। ভাগ্যেশ আজকে আর স্যার আসেনি। আমার খাওয়াটা হয়ে গেছে, এবার আমি একটু দাঁড়িয়ে আছি, এখন রান্নাঘরে ঢুকবো, মটন রান্না করতে হবে তো। আজকের মটনটা না তোমাদের দাদা এনেছে না আমি এনেছি, আজকে দোকান থেকেই পাঠিয়ে দিয়েছে। মানে ফোন করে তোমাদের দাদা বলেছিল, আর আমি একদম মটন কিনতে পাই না, মটনটা বসিয়ে দিয়েছি। ওই দুপুরে আবার পাশের বাড়ি যাবো তো, তাড়াতাড়ি করে নিই। মেয়েটা চলে আসার আগে যদি রান্নাটা করে নিই না, একটু বসতে পারবো। আর আজকের মটনটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, কিন্তু একটু কাশ্মীরি মির্চি পরে দিয়েছি, কষানোর পরে প্রেশারে দিয়েছিলাম। প্রেশারে দিলে মাংসটা খেতে আমার ভালো লাগে। আর যা গরম পড়েছে না, আর কি রান্না করব, একটু ডাল করব আর একটু আলু ভর্তা করব, হয়ে যাবে। এই দেখো বলতে বলতে মেয়েটা চলে আসলো, বেশ ভালোই করেছে। আমার রান্নাও হয়ে গেছে, আমার কোনো টেনশন নেই। মেয়েটা স্নান করতে গেছে আর আমি হাত পা তুলে বেলকনিতে আরাম করে কটা গান শুনছি। আজকে কতগুলো সিনেমাও দেখব। খুব ভালো লাগে জানো গান শুনতে, নতুন নতুন ওয়েব সিরিজ দেখতে, মুভি দেখতে, কিন্তু সময় পাই না গো, সময়ের অভাবে দেখতে পাই না। আজকে অনেকটা কাজ সকাল থেকেই করে ফেলেছি, আজকে বসে বসে আর কিছু করি আর না করি অনেকগুলো মুভি দেখবো গো। আর এই দেখো বললাম না মেয়েটা স্নান হয়নি, মেয়েটা স্নান করছে। আর দেখো কি ভুলভাল বলছি, আরে প্রচণ্ড গরম লাগছে বুঝলে, ফ্যান বন্ধ করে সাউন্ড দিচ্ছি, আর সাউন্ড দিতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। ফ্যানটা চালালে তোমরা আবার ঠিকঠাক শুনতে পারবে না। আজ একা একা স্নান করছে তো খুব আনন্দে স্নান করছে, অনেকক্ষণ স্নান করবে। না গরমে আর বেরোনোর কোনো প্ল্যান নেই, গোটা দিনে কিছু করি আর না করি ভালো ভালো কটা সিনেমা দেখবো।
শুভ নববর্ষ।
এই তো হয়ে গেছে তোমার
শুভ নববর্ষ।
আচ্ছা তোমার ড্রেসটা দেখাও, একটু ড্রেসটা দেখাও ভালো করে বলো।
সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
সব কিছু হয়ে গেছে, সংসার আর কোনো কাজ বাকি নেই। তারপর একটু নিচে গেলাম, ভাবলাম একটু যাই, একটু পিঙ্কির সাথে গল্প করে আসি। গিয়ে দেখছি ও রিলস করছে আর গুল্লু ওকে বিরক্ত করছে। আমাদের গুল্লুর যেটা কাজ সেটাই করছে। আর গুল্লুর নিউ ড্রেসটা দেখেছো, কিছুতেই পরে থাকতে চেয়েছিল না, আবার ধরে রাখা হয়েছে। আর এই দেখো ক্যামেরায় আসবে না, জোর করে করেছি। এখন দুপুর 2টো মতো বাজে, তোমাদের দাদার আজকে আসতে দেরি হচ্ছে। আমরা রেডি হয়েছি, ওই পাশের বাড়ি যাব। সকাল থেকে বলছি না নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে, কিসের নিমন্ত্রণ সেটাও দেখাবো, কিন্তু তোমাদের দাদা এখনও আসেনি তো, ওকে খাইয়ে যেতে পারলে না ভালো হতো। বছরের দিনে না একা একা খাবে ভালো লাগে না, ওকে যদি খাইয়ে রাখতে পারতাম তাহলে আমার নিশ্চিন্ত হয়ে খেতে দিতাম।
আর এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পিঙ্কি তো আগে থেকেই দাঁড়িয়ে আছে। আর এখন দাঁড়িয়ে আছি আমরা একটু আমার দেওরের জন্য, দেখি ও আসে নাকি। আর ওই দেখো, বলতে বলতে ও চলে এসেছে। আর গুল্লু যেই দেখেছে ছুটে গেছে ওর পাপার গাড়িতে। ওর জন্য দেরি করছে কেন? ও আসলে মিষ্টি নিয়ে আসছে। আমরা মিষ্টি নিয়ে সামনের বাড়িতে যাব। ওই পাশের বাড়িতে পুজো আছে, ওই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আছে, ওই ঠাকুরের পুজো করছে। ওনারা প্রতি বছর করে পয়লা বৈশাখের দিন।
আর আমি যেহেতু বাড়ির বউ, তাই প্রতি বছর বাড়িতেই থাকতে হয়, কোনোবার আর বাবা বাড়ি যাওয়া হয় না। তাই প্রতি বছর আমি প্রসাদটা এখানেই খাই। আজকেও দুপুরে খেতে এসছে, ডাল ভাত খেতে এসছে। আগেই বলে এসে, বৌমা ডাল ভাতের নিমন্ত্রণ। রাত্রে এখনও খাওয়া দাওয়া আছে। কে দেয় গো সারাদিন খাবার? ওরা তো দিচ্ছে, ডাল ভাত হোক যাই হোক, সেটাই ভক্তি ভরে খেয়ে আসবো। খাওয়া দাওয়া হলে একটু বাড়ি যাব, বসবো, মেয়েকে একটু পড়িয়ে তারপর আবার মাঠে পাঠাবো। তোমাদের দাদা তো এতক্ষণে বাড়ি চলে এসছে, বললাম এই দেখো চলেও। ভালোই করেছে। আমি বিকেলেই বললাম না পরিয়ে নিয়েছিলাম, এবার রেডি হয়েছে। এবার যাব আমি একটু বাজারে, কালীগঞ্জ বাজারে হার্ডওয়ার্স দোকান আছে, সেখানে হালখাতা আছে, সেখানে অবশ্যই একটু বাকি আছে, 5000 মতো পাবে। এবার পুরো টাকাটাই দিয়ে দেবো। এবার যাচ্ছি আমি হালখাতা করতে। গত বছর তোমাদের দাদা গেছিল, ও গেল না, ওই পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে তো, ওখানে ডঙ্কা পিটোচ্ছে, আমিও এসে ওখানেই যাব। আর এই দেখো হালখাতা করতে এসেছি, চুরি করে একটু ক্যামেরা করেছি, ভালো করেছি না বলো? আমার কথা তো হেসে হেসেই পাগল হয়ে যায়, ওর মধ্যে গিয়ে কি করে ক্যামেরা করলে, করেছি। তোমাদের কার কার ভালো লাগে এই ডঙ্কার আওয়াজ? আমরা তো ডঙ্কা বলেই জানি, এর আলাদা নাম জানি না, ছোট থেকে এটাই জানি।
এখন প্রায় 9টা মতো বাজে, আরও অনেক দল আসবে, আমরা আর অপেক্ষা করলাম না। গরম যা পড়েছে না, তাড়াতাড়ি খিচুড়ি খেতে বসলাম। সবাই বসেছি, তোমাদের দাদাও খেতে বসেছে, কিন্তু ঠিকঠাক করে ক্যামেরা করা যায় বলো সব সময়?
তাহলে বন্ধুরা, পয়লা বৈশাখের দিনটা আমি কি করে কাটালাম সেটা তো তোমরা দেখলে। তাহলে তোমাদের দিনটা কেমন কেটেছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।